বিজেপি এজেন্টকে মারধর করে বুথ থেকে বের করে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আহত বিজেপি এজেন্টের নাম শ্রীকান্ত কুমার রায়। ঘটনাটি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া জিপির তুল্লা গ্রামে বুথ নম্বর ৫৬। সেই সঙ্গে বুথ নম্বর ৫৭ বিজেপি এজেন্টকে ভয় দেখিয়ে বুথে বসতে না দেওয়ার অভিযোগ বিজেপির। এই দুটি বুথে ভোট গ্রহণ চালু থাকলেও নেই কোনো বিজেপির এজেন্ট।
যাবো না।
আমি সকালবেলা এজেন্ট বসতে যাই, আমাকে টিএমসি ছেলেরা প্রচুর হারে মারধর করে, নাকে মেরে নাক ফাটিয়ে দেয়, আবার ওইখানে মেরে ফ্ল্যাট করে দেয়। আর কোনো ব্যক্তিকে ভোট দিতে দিচ্ছে না মেয়ে ছেলে ছাড়া। আর সবাই বাড়ি বাড়ি হুমকি দিয়ে যাচ্ছে টিএমসি ছেলেরা।
আপনি কোন পার্টির এজেন্ট হয়েছিলেন?
আমি বিজেপি পার্টির এজেন্ট হয়েছিলাম।
যে এখন কোথায় বিজেপি এজেন্ট আছে?
আছে এজেন্ট, এখন আর বসছে না ভয়ে মারধরের জন্য।
বুথে আর এজেন্ট নেই?
না, বুথে এজেন্ট নেই।
আপনার নাম?
আমার নাম সীমান্ত বার।
কত নম্বর বুথ এটা?
৫৬ নম্বর বুথ।
না।